একদিকে আন্দোলন একদিকে নির্বাচন প্যারালাল রেল লাইনের মতো মাছ রিস্কি সো এগুলা না থাকলে তো আপনি কোনো রিস্ক নাই এখন এখানে কথা আসছে আপনি যদি পিয়ার পদ্ধতি একটা প্রশ্ন আপনি করছেন সবাই পিয়ার পদ্ধতি জনগণ বোঝে না কতটুকু বোঝে কিছুদিন আগে বলছে রাজনীতিবিদরাও বোঝে না আমি বলেছি গেট লস্ট জনগণ যদি না বুঝে কিছু আসে যায় না ধরে নিলাম তর্কের খাতিরে যে রাজনীতিবিদ বলবে আমি বুঝি না তার রাজনীতি অধিকারই নাই কারণ আপনি এটা বাস্তবায়ন হবে কি হবে না সেটা অন্য কথা আপনি বুঝবেন না আপনি বুঝবেন না রাজনীতি করবেন এটা তামাশা না আই এম এ প্রফেসর আমি একটা ক্লাসে যাচ্ছি একটা সাবজেক্ট পড়াবো আমি সাবজেক্টটা বুঝি না আমার কোনো রাইট আছে সে যদি বলে পিয়ার বুঝে না গেট লস্ট তার রাজনীতি করা উচিত না সোজা বাংলা এইবার আসেন জনগণ বোঝে কিনা সেটাও বুঝাই দিচ্ছি পিয়ার পদ্ধতি সিম্পল অর্থ মার্কায় ভোট দেওয়া মার্কার বাইরে কোনো ভোট নাই এরা আবার অ্যাড করে মার্কার সাথে বোধ জনপ্রিয়তা মিলায় মিলায় আপনি তর্কের সাথে বলছি একটা লোক তিনবার এমপি মনে করুন ওনার দল থেকে তিনবার এমপি এসে দুইবার মন্ত্রী এসে সেই লোকটা জনপ্রিয় না জনপ্রিয় তো সেই লোকটারে সামনের নির্বাচনে দলের বাইরে দাঁড়া করাই দিয়েন দুই হাজার ভোট পায় কিনা আমার সন্দেহ আছে দুই হাজার মানে দলের বাইরে ওই দল থেকে না উনি তো জনপ্রিয় এমপি ছিল তিনবার দুইবার মন্ত্রে জনপ্রিয় দাঁড়া করে দেন পাশ করে কিনা আর সেখানে আমি একটা অজনপ্রিয় অপরিচিত লোক ওনার দলে দাঁড়া করাই দেন আমি জিতব তার মানে মার্কায় ভোট দেয় লিখে রাখেন দলিল দুই নম্বর দলের ভিতরে সবচেয়ে জনপ্রিয় যে লোকটা আছে একটা এলাকায় আর একটা লোক আছে খুব চরিত্র খারাপ বদমাইশ দল যদি বদমাইশ লোকটাকে নমিনেশন দেয় তাকে ভোট দিবে তখন একবারও বিবেচনায় নিবে না যে আমার এই দলের ভোট দিতে পারি না খারাপ এক দুই দলীয় ভোট সবসময় দলকে দেয় গল্প যতই করুক বোঝে ওই যে দলকে ভোট দেয় এতে আর বোঝে তারা পিয়ার মানে দলকে ভোট দেওয়া এইবার আছেন ডিপেন্ডেন্ট নির্ভরতার জায়গা হল ফ্ল্যাক যে সুইং ভোট যেটা থার্টি পার্সেন্ট ওই থার্টি পারসেন্ট ভোট যেদিক যাবে তারা সবসময় তাই হয় দলীয় ভোটে বাংলাদেশে কেউ পাস করে না সবচেয়ে বড় দলও পাস করে না এই যে এই আন্দোলনগুলোর কথা যে বলছিলাম আমরা এই আন্দোলনগুলোর এই নির্বাচনে কতটা প্রভাব ফেলবে সেটাই বলছি এখন এই এটা যদি ডিটারমাইন্ড থাকে সংস্কার বিচার তাহলে দাবিতে নিয়ে মাঠে নামবে তারপর যদি পিয়ার পদ্ধতিতে মাঠে নামবে এরপর যদি জাতীয় পার্টি নিষিদ্ধকরণ এইবার লেভেল প্লেইং ফিল্ড লেভেল প্লেইং ফিল্ড আছে বাজারে এ তো সেই প্রশাসন যেই লেভেল প্লেইং এটা এই প্রশাসন দিয়ে যদি আপনি লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত হন তাহলে পিছের নির্বাচনে যান নাই কেন তখন তো লেভেল প্লেইং ফিল্ডে দোহাই দিয়েছেন সবাই তার মানে কি এখন লেভেল প্লেইং ফিল্ড কোনো ইস্যু না ইস্যু হচ্ছে আমার সামনে খোলা মাঠ কেউ নাই আমি একা তাই এখন লেভেল প্লেইং ফিল্ড হইছে এবার আসেন পিয়ার পদ্ধতির পক্ষে বিপক্ষে যারা পিয়ার পদ্ধতির পক্ষে আছে আপনি মনে করেন না যারা দেশটাকে ভালোবাসা জাম দিয়ে প্রাণ পিয়া পিয়ার পদ্ধতি চায় তারা চায় যে পিয়ার পদ্ধতি না হইলে সিট পাবে পাঁচটা আর পিয়ার পদ্ধতি হলে চল্লিশটা সিট পাবে সুতরাং পিয়ার পদ্ধতিটা সে তার দলের স্বার্থে নিজের স্বার্থে আবার যিনি চান না উনি দেশকে ভালোবাসা চান না তাও না উনি চান না কেন পিয়ার পদ্ধতি নির্বাচন হলে উনি সিট পাবেন একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশটা যারা পিয়ার পদ্ধতি ছাড়া পাবেন দুইশো দুইশো বিশটা পরিষ্কার চ্যালেঞ্জ করলাম আমি এবং সে কারণে দুই দল তার স্বার্থে চায় ফর গডস জনগণকে ভালোবাসা দেশকে ভালোবাসা চায় না দেশকে এবং জনগণকে ভালোবাসতে পারলে সে ফেব্রুয়ারি থেকে বৈশাখ সেপ্টেম্বর পর্যন্ত একদম অযোগ্য প্রধান উপদেষ্টা তার টিম অযোগ্য বাদ দিয়ে দিলাম আপনারা ঐক্যমত্যে আসতে পারেন নাই বিজ্ঞ রাজনীতিবিদরা ফেব্রুয়ারি থেকে সেপ্টেম্বর কি দিবেন আপনারা রাষ্ট্রকে কি দিবেন ঐক্যমত্য কমিশনের তো ধারণা আসতে পারেন না আপনি ঐক্যমত্যে আসতে পারেন নাই তারপর একটা ভেক্টর আপার হাউজে করব আমি কয় কন্যার সাথে দেয়া নাই বিয়া শুক্রবার আপনি আপার হাউস করবেন কেমনে সংবিধান সংশোধন কইরা কবে পার্লামেন্টে তারপরে কি দুই বছরের মধ্যে এটা তামাশা আপনি দুই বছর পরে করবেন সব করবেন এখন মানতে পারেন না জনগণের সাথে রাজনীতিবিদদের কোনো সম্পর্ক নাই যদি থাকতো তাইলে সংবিধান জনগণের ইচ্ছায় তৈরি হইতো সংবিধান জনগণের উপরে চাপানো হইতো না সুতরাং এই পিয়ার পদ্ধতি কেন দরকার আপনি কিন্তু দরকার একটা ভালো রাজনীতি ভালো নির্বাচন মানে একটা গণতন্ত্র এবং যারা মনে করে যে গণতন্ত্র মানে শুধুই নির্বাচন তারা আপনি খোলা মাঠ পেয়ে নির্বাচনটা চাচ্ছে আমি কয়দিন আগে বলছিলাম না অনেক টক্সতে বলছি এই মুহূর্তে সরকার যদি বলে দেয় যে সংস্কার হবে না বিচার হবে না কিচ্ছু হবে না ইনক্লুসিভ নির্বাচন হবে তাহলে যারা আজকে নির্বাচন নির্বাচন করে তারা রিভার্স বলবে না আগে বিচার চাই আগে বিচার চাই কারণ সামনে প্রতিদিন দিয়ে পড়ছে সো দ্যাট ইজ দ্য থিং এখানে রিয়েলিটিতে আসতে হবে রিয়েলিটিতে যদি আসেন আপনি নির্বাচন করে খালি ক্ষমতায় চলে যাবেন ইট ইজ নট ফেয়ার আপনাকে ভাবতে হবে যে একটা শক্ত বিরোধী দল পার্লামেন্টে কিভাবে নেওয়া যেতে পারে আর পিয়ার পদ্ধতি সংবিধানে নাই বলিট এটা রাজনৈতিক ক্লেম যেমন সরকার ক্লেম করছিল সংবিধানে ছিল রাজনৈতিক ডিজায়ার রাজনৈতিক দাবি আবার তিন দল একত্র তার সাথে রাজাকারে নিয়ে নিছিল মানে তিন দলীয় জোট যখন রূপরেখা বানাইছে যে এই সরকারের পতন ঘটাইছে এবং তত্ত্বাবধায়ক সরকার আনতে হবে এই ইস্যুতে কিন্তু ওই যে এর সাথে বিরুদ্ধে যখন আন্দোলন হয় তখন কিন্তু রাজাকারের সাথে নিয়ে নিছিল মানে বিএনপি আওয়ামী লীগের সাথে রাজাকারও সাথে তখন কিন্তু রাজাকার গায়ে পাইছে কোনো উনি রাজাকার ছিল না তখন সো দিস ইজ পলিটিক্স এবং সবচেয়ে বেশি রাজনীতিবিদদের ইয়ে হলো রাজনীতিবিদরা ওনারাও বলে পলিটিক্সের শেষ কথা বলতে কিছু নাই এটা কি তামাশা নাকি এটা তামাশা এটা একটা রাষ্ট্র এটা সমিতি বা ক্লাব না আপনি আপনার নিজের ছেলের সাথে এক বিষয় না তিন পদের কথা বলে দেখেন সকালে একরকম বিকালে একরকম তার পর দিন একরকম বলবে মা ইউ আর এ লায়ার গেট লস্ট এটা বলবে আর জনগণ

যত বড় দল তত বেকার লোক এখানে বেশি এবং তারা যখন হাটে দেখবেন ওই যে প্যান্ট পরে একটা প্যান্ট পরে যখন ক্ষমতায় থাকে না ক্ষমতার বাইরে থাকে একটা প্যান্ট পিছন দিয়ে পাঁচটা ভাস পরে মানে এক প্যান্ট দেড় দুই বছর পরে আর ক্ষমতা আসলে পরে ভাই ব্লেজারের বাহার আরে ভাই কি বলেন আমি আমার গল্প করলে হবে না আমি এই দেশের আবহায় বড় হয়েছি এই দেশের মাটি মানুষ সব আমি চিনি আমি কিন্তু আমেরিকার থেকে এসে এখানে সংবিধান লিখতেছি না সো নেপালে সরকার বদল হইছে কয় বছরে কয়বার 17 বছরে 13 বার বদল 17 বছরে 13 বার কি জন্য হইছে নিয়ে বলেছে নো দুর্নীতি নিয়ে তিনি বলেছেন দুর্নীতির জন্য আপনি রাইট আছে আমার দেশে তো পিয়ার একবারও নির্বাচন হয় নাই তাহলে দুইবার সাময়িক শাসন আসলো একবার 11 আসলো এখন ইনি সরকার আসলো কি কারণে এটা তো পিআর নাই 12টা সংসদ হয়েছে এই পদ্ধতিতে পিআর ছাড়া গপ্প মানলে তো হবে না শুধু এটা তো পিয়ার ছাড়া ছিল সব এত যোগ্য তার রাজনীতিবিদ তাদেরকে ধাক্কা দিয়ে যখন আর্মি আসছে এই দেশের জনগণ কি বলছে আলহামদুলিল্লাহ তার মানে কি দেশের যার বারোটা বাজুক জনগণ বাচ্ছে। উন্নত বিশ্বে আসেন জাপান ইটালি কোন পদ্ধতির সেই আলোচনা অবান্তর কেননা ওই যে বললাম নেপালে দুর্নীতির জন্য তাড়ানো হয়েছে জাপানের মতো দেশে পাঁচবার সাতবার পাঁচ বছরে বদল হয় লন্ডনে বদল হয় ইটালিতে বদল হয় প্রবলেম হয় না কেন আপনি যদি পিয়ার পদ্ধতি সরকার বদল হয় এর জন্য কোনো খরচ নাই তো তুমি আপনার উপর আস্থা তুলে নিলাম উনি করবে উনি সমর্থন নিবে আবার দ্যাট ইজ সিস্টেম বললে হবে না ইলেকশন হচ্ছে আর ইলেকশন এখন তো নেপাল হচ্ছে যেহেতু সরকার পালাই গেছে সেই জন্য সুতরাং পিয়ার আর নন পিয়ার কোন ইস্যু না আপনি করাপশনের দায়ে তারাই দিচ্ছেন এখন আসেন একটা সরকার ওনারা পাঁচ বছর বাড়াবে বানাইল কি সুন্দর যুক্তি যদি খারাপ করে তাইলে পাঁচ বছর পর আমরা ভোট দিব না আমি ছয় মাসের মাথায় দেখলাম যে উনি খারাপ কাজ করতেছে তখন কি বলবে আরো সাড়ে চার বছর ওনার অপকর্ম মেনে নিতে হবে কারণটা কি আমি আরো সাড়ে চার বছর জনগণ সাফার করবে কেন কারণটা কি আর পিয়ার পদ্ধতি হলে আরেকটা দল তখন বলবে যে আমরা সরকার হই

এইটাও তো আগের দফা সেটা তো হয় এটা পেজাল থেকে সম্ভব যে যেখান থেকে আসুক যে দলীয় প্রধান দুইবারে বসে প্রধানমন্ত্রী থাকতে পারবে না এটা গঠনতন্ত্রে ঢুকিয়ে দিলে তার সংবিধান নিয়ে কুস্তি লড়া লাগে না আমি সেটা বলছি আপনার গঠনতন্ত্রে অ্যামেন্ডমেন্ট করা যায় না আপনি সংস্কার সংবিধান নিয়ে এত ব্যস্ত হলেন কেন আপনি যখন বাস্তবায়ন করবেন ইয়েতে সংসদে গিয়ে তা আপনি এখন করেন তিন নম্বর আসেন এই যে টু থার্ড মেজরিটি টু থার্ড মেজরিটি কি হয় একটা কিছু গেলে হলে মেজরিটি না হলে কি হয় যেটা আমি রাজি হব না সেটাও তো থার্ড মেজরিটি হইলে এখন আসতে পারেন সংসদীয় সংস্কার যদি হয় বাংলাদেশে কিন্তু এখন পর্যন্ত কোন সংস্কার হয় নাই এটি গল্প আমি লিখে দিচ্ছি আমি ছোট মতো চ্যালেঞ্জ করতেছি বাংলাদেশের জুলাই সনদ বাস্তবায়ন হবে না কেন হবে না হবে না কারণ আপনি সংসদ হওয়ার দুই বছর পরে করবেন তার মানে সংসদ হওয়ার পরে দুই বছরের কোনো কথা চলবে না সেটা সংসদে গিয়ে সবই তো সংসদে কি করবেন না না এখন তো অনেকগুলো অন্য এগুলো তো সংসদে গিয়ে বাস্তবায়ন করতে হবে হ্যাঁ একমত হয়েছেন সংসদে বাস্তবায়ন করতে হলে তো নির্বাচন এখন যে নির্বাচনে যাইতেছেন সেইটাই বা কিভাবে যাচ্ছে আচ্ছা একটু এটা পরীক্ষানে যে আসলে কি ফেব্রুয়ারির মাঝামাঝি যে নির্বাচন হবার কথা সেটি কি আসলে হবে বলে মনে হয় এই সেটা তো আরেকটা আপনি দেখেন যে ইউনূস সাহেব সম্প্রতি ওনাদের বন্ধুর দেশে গেছে আমেরিকা সেখানে উনি তিনটা দলের লোক নিয়ে গেছেন দুইজন করে এই তিনটা দলই কিন্তু বর্তমান রাজনীতিতে রাজনৈতিক দল হিসেবে সবচেয়ে বড় স্টেক হোল্ডার জামাত বিএনপি এবং এনসিপি তিনটা দলরে একত্র হয়ে একটা পলিটিক্যাল স্টেক হোল্ডার হতে হবে যেটা আমি সব সময় বলি কিন্তু এই মুশকিল হচ্ছে কোথায় দেখেন ওখানে গিয়ে দীর্ঘ জিয়াউর রহমান সাহেব মারা গেলেন একাশি সালে তারপরে রাজনৈতিক দলটা চলে আসছে বিএনপির প্রতি আমার কোন আমরা কিন্তু বিতর্ক করতেছি এখানে পক্ষপাতিত্ব না বিরোধিতা না ইচ্ছাকৃত বিরোধিতা নয় এই দীর্ঘ ফখরুল ইসলাম একজন সজ্জন ব্যক্তি এতকাল পর জিয়ার প্রতিছবি দেখতে পাইলেন ইনুস সাহেবের ভিতরে যেটা উনি বললেন তাহলে রেজাল্টটা দাঁড়ায় কি যে বিএনপি থেকে কি জিয়ার প্রতিছবি দেখার মতো কেউ নাই আজকে উনি গিয়া সেই নিউ ইয়র্কে গিয়া ইউনিশের মধ্যে দেখলেন তা ইরু মধ্যে যদি আপনি জিয়ার প্রতিছবি দেখেন তাহলে তো জিয়ার প্রতি সমর্থন থাকা উচিত অর্থাৎ গুণগত আমরা সমাজে কি করি হঠাৎ করে আপনি দেখলেন রাস্তায় বা এক জায়গায় আপনার বাবার মতো একটা লোক এই প্রতিচ্ছবি দেখতে পাওয়াটা দোষের কিছু আমি তো দোষের বলছি না কথা তো ওইখানেই আমি তো দোষের বলছি না আমি গুণের বলছি আপনি যদি জীবন একটা মানুষ পান যে আপনার বাবার মতো দেখতে আপনার বাবা নাই বেঁচে তাহলে তার প্রতি কিন্তু আপনি সফট হবেন এবং এটা কি সফট হলো কি না এটা একটা প্রশ্ন যে বিএনপির ওনরা কি সফট হলো কি না কারণ বিএনপির আমরা একটা জিনিস দেখছি ঢাকায় দুজন উপদেষ্টা খলিল রহমান সহ তিনজন উপদেষ্টাকে একসময় দাবি তুলছিল বিএনপি যে এদেরকে প্রত্যাহার করা হোক আবার লন্ডনে যখন ইনুস সাহেব গেছেন তাদের একজন আবার তারেক সাহেবের সাথে সাক্ষাৎ করেছেন তো সব কিছু মিলেলে দেখা যাচ্ছে যে ইনুস সাহেব যে নিয়ে গেল যে মিশনটা নিয়ে তাতে ফখর ইসলাম আলমগীরের যে সফকনাটা তার প্রতি প্রদর্শন করা হলো এটা কি বার্তা বহন করে এটা বিএনপি কিভাবে অ্যাকসেপ্ট করে নাম্বার ওয়ান নাম্বার টু তাহের সাহেবও কিন্তু আবার কিছু বক্তব্য রাখছেন যে উনি স্বাধীনতা বিরোধী শক্তি হিসাবে উনি বলছেন যদি বাংলাদেশকে কোনো শক্তি আক্রমণ করে তাহলে প্রমাণ হবে যে স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে আমাদের অবস্থান কেন ছিল এই যে কতগুলা বক্তব্য সেই বক্তব্যগুলো আপনাকে চিন্তা করতে হবে এখন সর্বোপরি কথা হইল এই তিনটা দল যদি একত্র একটা স্টেক না হয় আর এরকম টার্ময়েল সিচুয়েশনে যদি আমাদের সামরিক বাহিনী একটা স্টেক হোল্ডার সে এবং ইনুস সরকার নিজে একটা স্টেক এই তিনটা স্টেক যদি একত্র না হয় ঐক্যমত্তে না আসতে পারে নির্বাচন ইস্যুতে আপনি মোটামুটি নির্বাচন অনিশ্চিত হতে যাচ্ছে বলে আমার কাছে মনে হয়